Dum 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 dikka dikka dum.
আমার সিংহের মুখোমুখি হওয়ার যে ঘটনাটা, সেটা কি আমি তোকে বলেছি?
না বন্ধু, কি হয়েছিল রে?
কি আর বলবো বন্ধু, সঙ্গে বন্দুকও ছিল না। সিংহটাও সামনে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে আর আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে।
रुको जरा, सबर करो।
ইয়াল্লা, তখন কি করলি তুই?
কেন, বানর দেখতে পাশে খাঁচা চলে গেলাম।
কি?
Dum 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 dikka dikka dum.
তোমাকে একটা কথা বলি। হ্যাঁ বলো। মারবে না তো আমাকে?
अरे कहना क्या चाहते हो?
আরে জানু, মারবো কেন?
ये बड़ी अच्छी बात कही आप।
আমি না মা হতে চলেছি। আরে বলো কি, এটা তো অনেক খুশির খবর, এর জন্য তোমাকে মারতে যাবো কেন?
रुको जरा, सबर करो।
না মানে, কলেজে থাকতে এই কথা বাবাকে বলাতে বাবা আমাকে অনেক মেরেছিল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
Dum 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 dikka dikka dum.
আচ্ছা, তুমি সব সময় অফিসে যাওয়ার সময় ব্যাগে করে আমার ছবি নিয়ে যাও কেন?
অফিসে যখন আমি কোনো সমস্যায় পড়ি তখন তোমার ছবিটি বের করে দেখলে সব সমস্যার সমাধান হয়ে যায়, বুঝলে?
তাই নাকি? তাহলে দেখো আমি তোমার জন্য কতটা সৌভাগ্যের।
আচ্ছা।
হয়, আমার যখন কোনো সমস্যা আসে তখন তোমার ছবিটা বের করে দেখি আর নিজেকে বলি, তোমার চেয়ে তো কোনো বড় সমস্যা পৃথিবীর বুকে থাকতে পারে না। আর সঙ্গে সঙ্গে ছোট সমস্যাগুলো আমার কাছে আর কোনো সমস্যাই বলে মনে হয় না।